Hello friends, good morning, happy new year. সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome back to my channel B Singha Family Vlog's. আমি বুলবুল তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আর নতুন বছরটা সবারই খুব খুব ভালোই কাটুক, এটাই অনেক অনেক শুভ কামনা রইল সবার জন্য। আর দেখো আমি একদমই রেডি হয়ে গেছি আর এখন বাজে সকাল দশটা। তো আমরা আজ যেহেতু ফার্স্ট মানে ফার্স্ট জানুয়ারি, তো আমরা এখন যাচ্ছি ঘুরতে লাল পাহাড়ে। তো চলো তোমাদেরকে, তোমরা হয়তো ভাবছো যে লাল পাহাড়টা কি লাল, আসলে সেটা না, ওখানে গেলেই মানে তোমাদেরকে নিয়ে যাব, তোমরা দেখলেও বুঝতে পারবে। তো লাল পাহাড়টা আমার বাড়ি থেকে এক কিলোমিটার, এক দেড় কিলোমিটার দূরে হবে। তো আমার ওখানে আবার মাসি শাশুড়ির বাড়িতেও আছে, কাছেই আছে। তো জানি না ওদের বাড়িতে একটু যাব। তো আমার সাথে যাচ্ছে আমার সেজো ননদ দিদিভাই, আমার বড় ননদ দিদিভাই, তারপর ভাগ্নি, আমার ছেলে, ভাগনা, আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কি কি করব না করব সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো দেখা হবে, চলো দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু টোটোতে করে বেরিয়ে গেছি। আর এটা আমার হচ্ছে ভাগ্নি, আমার বড় ননদের মেয়ে, আর আমার ছেলে, আমি বসেছি। আর পাশের সিটে আমার বড় ননদ, সেজ মেজ ননদ, দিদিভাই আর হচ্ছে ভাগনা বসেছে। তো এখন আমরা কিন্তু চলে গেছি, যেহেতু মাসি শাশুড়ির বাড়ি যাব আর মিষ্টি নিয়ে যাব না সেটা তো হতে পারে না, তাই না? তো মিষ্টি আর বিস্কিট নিয়ে নিয়েছি আর আমরা এখানে কিন্তু পৌঁছেও গেছি। তো এখানে এসে আর বেশি কোনো রকমে ক্যামেরাবন্দি করতে পারিনি, সবার সামনে সত্যি কথা বলতে লজ্জা লাগে বন্ধুরা। তাই একটু ফুলের বাগানগুলো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। তো এখান থেকেই আমরা এখন বেরিয়ে যাব, যেহেতু মাসি শাশুড়ির বাড়ি থেকে একদমই কাছে, তো আমরা এখন বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
আমরা এখন যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে, একটু গেলাম ওদের বাড়িতে খিচুড়ি খেয়ে, তো সেটার ক্যামেরাবন্দি করা হয়নি। তো যেহেতু লজ্জা লাগে, প্রথমবার এসেছি, মানে প্রথমবার তো না, বিয়ের পরে আজকে আমার মাসি শাশুড়ির ছেলের বিয়েতে এসেছি, তারপরে আজকে ফার্স্টে আসলাম। আর দেখো এই যে আমার এটা সেজন্য আমার দিদিভাই আর বড় দিদিভাই সামনে আছে, দেখা ক্যামেরাটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দিবা দিবা।
এই যে দিদি, আমার ছেলে আর এই যে ভাগ্নে, আমরা যাচ্ছি মেলা ঘোরা ঘোরা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একদমই কাছে। তো তোমরা দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করো না।
আর ওই যে দেখো বন্ধুরা, পাহাড়টা কিন্তু দূর থেকেই দেখা যাচ্ছে। তো আমরা পৌঁছে গেছি। আর এই যে দেখো পাহাড়ের পাশে কিন্তু একদমই নদী, জল বয়ে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য, তাই না? এরকম গ্রামের পরিবেশ দেখলে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো তোমাদেরকেও আমি নিয়ে যাচ্ছি এখন, জানি না পাহাড়ের ওপরটা নিয়ে যেতে পারবো কি না, কারণ ওপরটা কিন্তু অনেকটা উঁচুতে। তো চলো তোমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর অনেকেই কিন্তু পিকনিক করতে এসেছে বন্ধুরা এখানে। তো আজ যেহেতু ফার্স্টে জানুয়ারি সে উপলক্ষে, কারণ অনেকেই এসব মানে এসব পরিবেশ জায়গা খুব ভালোবাসে। যেমন সামনেই এসে আছে গ্রামের পরিবেশ, তার দিকে নদী আছে, ওপরে তো একটা ছোট্ট পাহাড় আছে, তাই না? চা পাতা বাগান অনেক কিছু দেখার মতো আছে। তো অনেকে এসব জায়গা খুব ভালোবাসে। তো অনেক দেখো অনেক মানুষজনও হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা, চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি পাহাড়ের ওপরটায়, চলো। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, কিন্তু নদী পার করেই কিন্তু এখন আমাদের পাহাড়ের দিকটায় যেতে হবে। আর আমরা নদীটার বেশি জল নেই, তো হেঁটে হেঁটে পার হয়ে গেছি। আর ছেলেদেরকে পিঠে করে পার করেছি। তো দেখো কত সুন্দর অপূর্ব দৃশ্য, তাই না? এই যে দেখো, আর জলটাও কত সুন্দর কত সুন্দর বয়ে যাচ্ছে। তো এখন আমরা পাহাড়ের দিকে যাব। আর পাহাড়ের রাস্তা কিন্তু একদমই ঠিক ছিল না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে গেছি আমরা ওপরে, অনেকটা কষ্ট করে কিন্তু ওপরটায় উঠেছি আমরা। তো সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। তো চলো, আর আর এখানে দেখো বাচ্চাগুলো কিন্তু অর্ধেক রাস্তা থেকে এখন নেমে যাচ্ছে। মানে খুবই ভয়ঙ্কর একটা রাস্তাটা, খুবই খারাপ পাহাড়ে ওঠার রাস্তাটা একদমই রাস্তা সেভাবে বানানো নেই। মানে এই যে দেখো বন্ধুরা কতটা উঁচুতে উঠতে হবে, আর এরকম রাস্তা অনেকটা কষ্টে আমরা মানে দিদিভাই ওরা বলছে তোমরা যাও, আমরা বাচ্চাগুলোকে নিয়ে নিচেই আছি, ওপরে বাচ্চাগুলোকে নিয়ে একদমই নেওয়া যাবে না, তোমরা যদি যেতে পারো তাহলে যেতে পারো, আর যদি না যেতে পারো তাহলে লাগবে না যেতে। ভাবলাম এতটা কষ্ট করে এত দূর আসলাম, আর পাহাড়টা উপরে গিয়ে যদি ভিডিও না করতে পারি মানে কেমন জানি একটা লাগে। তো আমার ভাগ্নে বলছে চলো মামি আমরা দুজনে একটু ট্রাই করি যদি যেতে পারি। তো অনেকটা কষ্টে আমরা দুজনেই এখন এই যে দেখো পাহাড়টা উপরে উঠে গেছি। আর এই যে পাহাড়ের রাস্তাটা দেখো কতটা চারি এই পাশে কিন্তু অনেক জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু আমাদের এখন পাহাড়টা উপরে যেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, সত্যি খুব ভয়ঙ্কর রাস্তা, বাচ্চাদেরকে তো নিয়ে যাওয়াটা একদমই সম্ভব না। অনেক মানুষই এ পাশ দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আমার তো খুব খুব ভয় করছিল। তো এই যে অনেকটা কষ্ট করে এখন আমরা পাহাড়টার ওপরে একদমই উঠে গেছি। তো দেখো তোমাদেরকে চারিদিকটায় পুরোটাই দেখাবো, চারিপাশে শুধু চা পাতা বাগান আর চা পাতা বাগান, খুব সুন্দর মানে দৃশ্য।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি পাহাড়ের ওপরে ওঠে চারিপাশের যে দৃশ্যটা কিন্তু আমি তুলে ধরেছি, অপূর্ব সুন্দর। আমার তো খুব খুব ভালো লেগেছে। দেখো চা পাতা বাগান আর চারিদিকে সবুজে ভরা। তো তোমাদের কেমন লাগলো আমার এই গ্রামের ছোট্ট একটা জায়গা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট অবশ্যই কিন্তু করবে, আর খুব বেশি ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করো, যাতে আমার যে কোনো আপলোড করা ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো টাটা, বাই বাই।